বিশ্ব ভালোবাসা দিবসে সুন্দরবনকে ভালোবাসুন স্লোগানে বাগেরহাটে সুন্দরবন দিবস পালিত হয়েছে। শুক্রবার সকালে দিবসটি উপলক্ষে বাগেরহাট প্রেস ক্লাবের উদ্যোগে ও সেভ the Sundarban ফাউন্ডেশনের সহযোগিতায় একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে প্রেস ক্লাব মিলনায়তনে সুন্দরবন দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি কামরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন সুন্দরবন পূর্ব বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা D F O Mohammad Kazi Nurul Karim, save the Sundarban ফাউন্ডেশনের chairman doctor lion Faridul Islam, press ক্লাবের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানে বাগেরহাটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও পেশাজীবী সংগঠনের সদস্যরা অংশ নেন। বক্তারা সুন্দরবনের সব ধরনের অপরাধ কর্মকাণ্ড থেকে রেহাই পেতে সকলকে সমন্বিতভাবে এগিয়ে আসার আহ্বান জানান।
যে আছে উসুলিবার সংখ্যা আছে, কিন্তু পর্যাপ্ত না।
এটাকে ম্যানেজ করা উচিত। এখানে এই ক্ষেত্রে আমাদেরও ব্যর্থতা রয়েছে।
এই জন্য আপনাকে অনুরোধ করবো যেন আপনি
এছাড়া জেলার বিভিন্ন উপজেলায় দিবসটি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়।
বিপন্ন, এর মধ্যে সবচেয়ে ভয়াবহ রূপ নিয়েছে প্লাস্টিক ছুরি। জাতীয়ভাবে এই দিবস পালনের মাধ্যমে সুন্দরবনের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার এই বনের ভূমিকা অপরিসীম। প্লাস্টিক দূষণ, বনভূমি ধ্বংস, জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন কারণে সুন্দরবন আমাদের প্রাকৃতিক অনন্য দান। এই বনকে রক্ষা দূষণ কমাতে কাজ করছে। এর মধ্যে বাগেরহাট জেলায় চারটি উপ পিছন থেকে সরকার এবং বিভিন্ন করে আসছে। সুন্দরবন সুরক্ষার জাতীয় উদ্যোগ নিশ্চিত করার উদ্দেশ্য কবচ হিসেবে বিবেচিত, সেহেতু সুন্দরবন সুন্দরবন দিবসের
থেকে মোবারকবাদ জানাই। একই সঙ্গে আমাদের
জনাব তালুকদার রবিউল ইসলামকে এ পর্যায়ে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমার মনে হয় এরপর।
এখন আমরা যে বিষয়টা মানে আমার চোখে বেঁধেছে, আমি।
যে আছে উসুলিবার সংখ্যা আছে, কিন্তু পর্যাপ্ত না।
এটাকে ম্যানেজ করা উচিত। এখানে এই ক্ষেত্রে আমাদেরও ব্যর্থতা রয়েছে।
এই জন্য আপনাকে অনুরোধ করবো যেন আপনি।